গরুর মাংস, মুরগির মাংস প্রতিদিন খেতে খেতে যখন মুখের স্বাদ একবারেই চলে যায় তখন কিন্তু কাচকি মাছই পারে মুখের স্বাদ ফেরাতে। কাচকি মাছ আমার ভীষণ প্রিয়, আর আলু টমেটো দিয়ে কাচকি মাছের চচ্চড়ি তো ভীষণ প্রিয়। আজকে আমি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি কড়াইতে নিয়ে নিয়েছি তেল, তেলের ভিতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ আছে। আমি দিয়ে দিয়েছি রসুন। আমি যেহেতু রসুন বাটা ব্যবহার করব না, তাই আমি রসুন কুচিটাই দিয়ে দিয়েছি। এই রসুন কুচিটাই কিন্তু নরম হয়ে পুরো তরকারির সাথে মিশে যাবে এবং অন্যরকম একটা স্বাদ দিবে। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি নাড়াচাড়া করে নিব। লবণটা দেওয়ার কারণ হচ্ছে, লবণটা যদি আমি দেই তাহলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে। তো আমি এই জন্য শুরুর দিকে একদম লবণটা দিয়ে দিলাম। আমি এখন অল্প লবণ দিব এবং লাস্টে আমি লবণ লবণটা অ্যাডজাস্ট করে দিব, কারণ প্রথমে যদি আমি বেশি পরিমাণে দিয়ে দিই পরে কিন্তু কমানো যাবে না, কম দিলে পরবর্তীতে স্বাদ অনুযায়ী লবণটাকে ঠিক করা যাবে। তো আমি যেটা করলাম সেটা হচ্ছে, লবণটা দেওয়ার পর আমি সম্পূর্ণ পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ সব কিছুকে একটু ভাজা ভাজা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর আমি একে একে সবগুলো মশলা যোগ করে আমি আমার কাচকি মাছের যে চচ্চড়িটা আছে সেটা রান্না করে নিব। তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিলাম হচ্ছে ধনে গুঁড়া, তারপর দিয়ে দিব জিরা গুঁড়া। এই পর্যায়ে কিন্তু আমি লাল মরিচের গুঁড়াটা অ্যাড করব না। আমার রান্নার একটা নির্দিষ্ট সময়ে আমি গুঁড়া মরিচটা অ্যাড করব, আমি সেটা আপনাদেরকে বলে দিব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আমি একটু বড় বড় রেখেছি যেন তরকারিটা রান্না হওয়ার পরে টমেটোটা যেন ভাতটা খাওয়ার সময় যেন টমেটোটা একটু প্লেটে পাওয়া যায়। বেশি ছোট করে দিলে কিন্তু ঝোলের সাথে মিলিয়ে যাবে। আর আলুটাও আমি একটু মোটা মোটা করেই কেটেছি, মানে খুব বেশি একদম ঝুরি করে কাটিনি, একটু মোটা মোটা করেই কেটেছি যেন কাচকি মাছ আর আলুটা যখন মুখে লাগে তখন যেন বোঝা যায় যে না এটা আলু। তো যাই হোক, এরপর আমি যেটা করছি, আমি খুন্তিটা দিয়ে খুব সুন্দর মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আমি আগেই বলেছি রসুন কিন্তু বাটা আমি ব্যবহার করিনি, আমি রসুনটা কুচি করে দিয়ে দিয়েছি। আমি এভাবে করে খেতে আমার ভালো লাগে। তো আমি আমার বিয়ের আগে আমার মায়ের কাছে যখন ছিলাম তখন আম্মুকে দেখতাম যে সবগুলো উপকরণ একসাথে হাতে মেখে তারপর হচ্ছে উপরে কাচকি মাছ দিয়ে তারপর তেল দিয়ে পানি দিয়ে চুলার মধ্যে একবারে বসিয়ে দিত। কিন্তু এখন আমি যে রেসিপিটা আপনাদের শেয়ার করছি এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা রেসিপি। আমার মানহার বাবা এভাবে খেতেই পছন্দ করে, মানে আমার হাজব্যান্ড, যার কারণে আমার শাশুড়ি মা যেভাবে রান্না করে ঠিক সেভাবে দেখে আমি এভাবে রান্না করা শিখেছি। তো এরপর আমি দেখাচ্ছি এটা হচ্ছে ধনে পাতা। আমি ধনে পাতাটা দিয়ে আমি এখন সবগুলো মশলাকে একদম একবারে সুন্দর করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি যেটা করব, আমার যে কাচকি মাছগুলো আমি বেছে একদম পরিষ্কার করে ধুয়ে রেখেছি সেই কাচকি মাছগুলো আমি এই মশলাটার উপরে সুন্দর করে বিছিয়ে দিব এবং মাছ রান্না হওয়ার জন্য যে ঝোলের পানিটা, সে ঝোলের পানিটা আমি দিয়ে দিব। মানে একদম লাস্ট পর্যায়ে দিতে হবে কাচকি মাছটা, কারণ কাচকি মাছটা দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু কাচকি মাছগুলো ভেঙে যাবে, দেখতে কিন্তু সুন্দর লাগবে না। তো এই এইভাবে রান্না করাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আর আমার শাশুড়ি মায়ের হাতে মানে ছোটো মাছ, সবজি এগুলো কিন্তু ভীষণ মজা হয়। তো যাই হোক, যার কাছ থেকে পারি ভালোটাই শেখার চেষ্টা করি। আমার মায়ের কাছ থেকেও কিছু শিখেছি, আমার বাবার কাছ থেকে আমি রান্না শিখেছি, আর আমার শাশুড়ি মায়ের কাছ থেকে যেগুলো শেখা বাকি ছিল সেগুলো শিখেছি। তার মধ্যে এই গুঁড়া মাছটা অন্যতম। তো এরপর আমি যেটা করলাম, ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা দেওয়ার পরে আমি সুন্দর করে খুন্তি দিয়ে আমি সাইডে যে মাছগুলো আছে এই মাছগুলোকে আমি মাঝখানে কড়াইয়ের মাঝখানে দিয়ে দিব। আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাছটা যেন পানিতে ডুবে থাকে, তাহলে কিন্তু মাছটা সুন্দর মতো রান্না হবে। না হলে কিন্তু দেখবেন মাছ রান্না শেষে এগুলো কিন্তু সাদা হয়ে থাকবে, দেখতে খুবই বাজে লাগবে। তো আমি এই যে ধনে পাতাটা ছিটিয়ে দিচ্ছি, ধনে পাতা উপর থেকে একটু ছিটিয়ে দিচ্ছি, একটু টমেটো দিয়ে দিব। আর এর উপরে গুঁড়ামরিচটা দিতে হবে। গুঁড়ামরিচ দেওয়ার ক্লিপটা আমার নেওয়া হয় নাই, ও ক্লিপটা এনিহাউ ডিলেট হয়ে গেছে। তো এর উপর দিয়ে আপনারা পরিমাণ মতো গুঁড়ামরিচটা দিয়ে দিবেন। গুঁড়ামরিচটা উপরে দিলে কি হবে জানেন, গুঁড়ামরিচটা উপরে দিলে ওটার কালারটা খুব সুন্দর আসবে। তো এই যে দেখেন রান্না হওয়ার পরের লুকটা, এটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক সুস্বাদু হয়েছে। আপনারাও বাসায় এভাবে করে কিন্তু কাচকি মাছের চচ্চড়ি রান্না করতে পারেন। রেসিপিটা কেমন লেগেছে জানাবেন কমেন্টে। আল্লাহ হাফেজ।